সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সাধারণত বৃহত্তর এলাকা জুড়ে জলবায়ু নির্মিত হয়ে থাকে। এই জলবায়ুতে যখন অস্বাভাবিক কোনো পরিবর্তন ঘটে তখন তাকে বলা হয় জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণসমূহ। জলবায়ু পরিবর্তনের একটি বড় কারণ হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। বিশেষ কিছু প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণ এই জলবায়ু পরিবর্তনে বিশেষ ভূমিকা রাখে। ব্যাপক হারে গাছ কাটা, অপরিকল্পিত নগরায়ন ও যত্রতত্র কলকারখানা স্থাপনের কারণে জলবায়ুতে তার বিরূপ প্রভাব পড়ছে। শক্তি উৎপাদনের জন্য পৃথিবীতে প্রতিনিয়ত বিপুল পরিমাণ জীবাশ্ম জ্বালানি পোড়ানো হয়। এতে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড, মিথেন ও নাইট্রোজেন সহ নানা ধরনের ক্ষতিকারক গ্যাস বৃদ্ধি পায়। দিনে দিনে গাছের পরিমাণ কমে যাওয়ায় ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড পরিশোধিত হয়ে অক্সিজেনে রূপান্তরিত হতে পারছে না, ফলে বায়ুমণ্ডল ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় করণীয়: আমাদের বেশি করে গাছ লাগাতে হবে, বনায়ন তৈরি করতে হবে, উপকূলীয় পানি উপকূলীয় বন্যার পানি সংরক্ষণ করতে হবে ইত্যাদি। প্রতিকার: জলবায়ু পরিবর্তনের এই ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। এজন্য অপরিকল্পিত নগরায়ন বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে যত্রতত্র কলকারখানা স্থাপন, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে প্রকৃতি বান্ধব বিকল্প জ্বালানি ব্যবহার করতে হবে। নির্বিচারে বৃক্ষ নিধন না করে অধিক হারে গাছ লাগাতে হবে। ক্ষতিকর গ্যাসের ব্যবহার যথাসম্ভব কমিয়ে আনতে হবে। এর প্রভাব: জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এ কারণে বন্যা, টর্নেডো, ঝড়ঝঞ্ঝা ও সাইক্লোনের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও আশঙ্কাজনক হারে বাড়ছে। একই সাথে মেরু পানিতে উচ্চতা বেড়ে গিয়ে সমুদ্র তীরবর্তী এলাকার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। সবশেষে বলতে পারি, জলবায়ু পরিবর্তনের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই প্রকৃতির এ বিরূপ প্রভাব থেকে মুক্তি পেতে হলে মানুষের সঙ্গে প্রকৃতির মেলবন্ধন গড়ে তুলতে হবে। তাহলেই আমরা আমাদের জন্য একটি সুন্দর ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে পারবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।